Stay away from me. আমার থেকে দূরে থাকো। আমার থেকে দূরে থাকো। Stay away from me. I am feeling tired today. আমি আজ ক্লান্ত বোধ করছি। আমি আজ ক্লান্ত বোধ করছি। I am feeling tired today. What can I do for you? তোমার জন্য কি করতে পারি? তোমার জন্য কি করতে পারি? What can I do for you? I am very satisfied. আমি খুবই সন্তুষ্ট। আমি খুবই সন্তুষ্ট। I am very satisfied. Please say something. দয়া করে কিছু বলো। দয়া করে কিছু বলো। Please say something. I will come again. আমি আবার আসব। আমি আবার আসব। I will come again. How much did you invest? কত টাকা বিনিয়োগ করেছেন? কত টাকা বিনিয়োগ করেছেন? How much did you invest? I don't want to go. আমি যেতে চাই না। আমি যেতে চাই না। I don't want to go. I don't need it. আমার এটা লাগবে না। আমার এটা লাগবে না। I don't need it. When will you reach? তুমি কখন পৌঁছাবে? তুমি কখন পৌঁছাবে? When will you reach? He is still sick. তিনি কি এখনও অসুস্থ? তিনি কি এখনও অসুস্থ? He is still sick. I did not understand. আমি বুঝতে পারিনি। আমি বুঝতে পারিনি। I did not understand. I am sorry for that. আমি এটার জন্য দুঃখিত। আমি এটার জন্য দুঃখিত। I am sorry for that. Get ready to go. যাবার জন্য প্রস্তুত হও। যাবার জন্য প্রস্তুত হও। Get ready to go. I will try it. আমি এটা চেষ্টা করব। আমি এটা চেষ্টা করব। I will try it. Please take a seat. অনুগ্রহ করে বসুন। অনুগ্রহ করে বসুন। Please take a seat. Hope to see you again. আশা করি আবার দেখা হবে। আশা করি আবার দেখা হবে। Hope to see you again. You are getting late. তোমার দেরি হয়ে যাচ্ছে। তোমার দেরি হয়ে যাচ্ছে। You are getting late. Who is your class teacher? তোমার শ্রেণী শিক্ষক কে? তোমার শ্রেণী শিক্ষক কে? Who is your class teacher? I missed the train. আমি ট্রেন মিস করেছি। আমি ট্রেন মিস করেছি। I missed the train. Clean the table. টেবিলটি পরিষ্কার করো। টেবিলটি পরিষ্কার করো। Clean the table.
This is positive. এটা ইতিবাচক। এটা ইতিবাচক। This is positive. I wish I were there. আমি যদি সেখানে থাকতাম। আমি যদি সেখানে থাকতাম। I wish I were there. I didn't mean it. আমি এটা বোঝাতে চাইনি। আমি এটা বোঝাতে চাইনি। I didn't mean it. I have finished my work. আমি আমার কাজ শেষ করেছি। আমি আমার কাজ শেষ করেছি। I have finished my work. Improve your handwriting. হাতের লেখা ভালো করো। হাতের লেখা ভালো করো। Improve your handwriting. Do you have a license? তোমার কি লাইসেন্স আছে? তোমার কি লাইসেন্স আছে? Do you have a license? Do you agree with me? তুমি কি আমার সাথে একমত? তুমি কি আমার সাথে একমত? Do you agree with me? Now I feel bad. এখন আমার খারাপ লাগছে। এখন আমার খারাপ লাগছে। Now I feel bad. May God bless you. সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুক। সৃষ্টিকর্তা তোমার মঙ্গল করুক। May God bless you. What are you doing? তুমি কি করছো? তুমি কি করছো? What are you doing? Thanks for this honour. এই সম্মানের জন্য ধন্যবাদ। এই সম্মানের জন্য ধন্যবাদ। Thanks for this honour. Mind your own business. নিজের চরকায় তেল দাও। নিজের চরকায় তেল দাও। Mind your own business. Give a glass of water. এক গ্লাস পানি দাও। এক গ্লাস পানি দাও। Give a glass of water. Think before you speak. বলার আগে ভেবে বলো। বলার আগে ভেবে বলো। Think before you speak. They are my friends. তারা আমার বন্ধু। তারা আমার বন্ধু। They are my friends.